আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের রুমের পাশে মালয়েশিয়াতে আমরা রাম রামবুটান গাছ লাগিয়েছি, তো এখানে ধরেছে, তো আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল অলরেডি বাড়তি হয়ে গেছে, আর অল্প দিনের ভিতরেই অল্প দিনের ভিতরে পেকে যাবে। এখানে একটা পেকে গেছে অলরেডি, এখান দিয়ে অনেক ধরছে, এই যে লাল হয়ে গেছে, এটা লাল হয়ে গেছে, এই যে এখান দিয়ে ধরছে, এই দেখুন জোপা জোপা, এই যে একটা, এটা লাল হয়ে গেছে, হয়তো অল্প দিনের ভিতরে পেকে যাবে। এখানে অসংখ্য ধরছে। পাশাপাশি এখানে লেবু গাছ লাগিয়েছি, এই যে লেবু ধরছে দেখতে পাচ্ছেন, দেশি লেবু অরিজিনাল, কত লেবু ধরছে দেখতে পাচ্ছেন। এটা হলো যে এই যে রোডের পাশেই গাছ লাগানো হয়েছে, এই যে পাশ দিয়ে লেবু ধরছে, এই যে লেবু, এরকম ঝোপা ঝোপা লেবু, এটা আমরাই লাগিয়েছি। এখানে আমরা, আমাদের ভাই সুমন ভাই লাগিয়েছে। তো আমরা এটা মালয়েশিয়াতে। তো আসলে রামবুটান বাড়তি হয়ে গেছে, এখানে লাল লাল হয়ে গেছে, একটি ফল লাল হয়ে গেছে, এটা খেয়ে আপনাদের দেখাই বাড়তি হয়েছে নাকি। হয়তো আর অল্প দিনের ভিতরে পেকে যাবে, যেখানে লাল হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।